হাই বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের ডায়েটের আর এক রকম মাংস রান্না দেখাবো। মেয়ে তো এখন ডায়েট করছে। দেখো একদম সিম্পল, অল্প একটু তেল দিয়েছি। দিয়ে এবারে তেলটা গরম হয়ে গেলে এক এক করে আমি এই মাংস রান্নাটা তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা ডায়েটের মাংস রান্না করে খাবে। এবার এর মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তেলটা আমি সর্ষের তেল দিয়েছি, তোমরা ইচ্ছা করলে অন্য মানে সোয়াবিনও ব্যবহার করতে পারো, সোয়াবিন তেল, বাদাম তেল। এইবার আমি টমেটো আর পেঁয়াজ কুচিটা একসঙ্গে দিচ্ছি, দিয়ে এর মধ্যে একটু দিয়ে দেবো লবণ। তাহলে কী হবে বলো তো, এটা তাড়াতাড়ি করে একটু মজে যাবে, যেহেতু তেল কম। ওই দেখো তেল কিন্তু সব টেনে নিয়েছে, মানে তেল আমি বেশি তো ব্যবহার করতে পারবো না এখানে। এখানে বরাদ্দই আছে 2 চামচ তেল, তার বেশি আমি দিতে পারবো না। প্রত্যেক দিন 2 চামচ করে তেল খেতে পারবে, আর ঘি 1 চামচ, এর বাইরে দেয়া যাবে না। রান্নাটা তোমরা লক্ষ্য করবে, যারা একটু স্বাস্থ্য ভালো তোমরা এই ডায়েটের রান্না করে খেও। আমার মেয়ে দেখো 1 মাসে 5 কেজি কমে গেছে, জানো তো। তারপরে জিম করছে, আর এদিকে ডায়েট চার্ট ওখান থেকে দিয়ে দিয়েছে। এইবার আমি ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম, ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম। চিকেনটা দিয়ে এর সঙ্গে এবার নাড়াচাড়া করব। আগে একদিন চিকেন রান্না দেখিয়েছি অন্যরকম, এবারে তোমাদের একদিন মাছ রান্না, রাতের বেলায় মাছটা কিভাবে রান্না করে দিই সেটা দেখাবো, সব দেখাবো। 3 বেলা 3 রকমের খায়। তোমরা যারা জিম করার পয়সা নেই, করতে পারবে না, সবাই তো জিম করতে পারে না, জিমের ওখানে খরচা আছে। তোমরা এই যে ডায়েটের রান্নাগুলো দেখাচ্ছি, এই রান্নাগুলো তো ঘরোয়া, এইভাবে তোমরা করবে আর সকাল বিকাল দুবেলা হাঁটবে, দেখবে রোগা হয়ে গেছো। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম জিরে বাটা, বাটা মশলা ব্যবহার করবে, আর সামান্য একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম, 1 ফোঁটা, যেহেতু এর মধ্যে গোলমরিচের গুঁড়ো যাবে, যার জন্য লঙ্কা বাটাটা নামে মাত্র দিলাম। এবার আবার নাড়াচাড়া করব।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁপে আর গাজর। এটা দেখেছো আমি ভাজিনি, এই মাংসের সাথেই সিদ্ধ হবে, তেল খাওয়ানো যাবে না তো। এর সঙ্গে দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। আলু দেয়া যাবে না, একদমই আলু দেয়া যাবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু হলুদ। হলুদের হাতটা কম দেবে, খুব বেশি দেওয়ার দরকার নেই, আবার একেবারে কম দেবে না। আর পরিমাণ মতো লবণ, বেশি লবণ না, যেহেতু ভাত দিয়ে তো খাবে না। এবার রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। রসুনটা কখন দিলাম দেখলে? এখন দিলাম। কেন বলো তো? এখন দিলে এর গন্ধটা এর ভেতরে পৌঁছে যাবে, মাংসের ভেতরে। এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, এগুলোকে সিদ্ধ হতে দিতে হবে। দেখি, দেখো আরও জল বেরিয়েছে, মাংসের জল আছে। কড়াইটা নড়াচড়া করছে। ছোট কড়াইতে করি, কারণ একা মানুষের রান্না তো, ও একা খাবে যেহেতু, ওই জন্য কড়াই ছোটোতেই আমার যথেষ্ট। বড় একটা কড়াই কেন দেব, যে মাজবে তারও তো কষ্ট হয় না। এইবার আমি একটু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল লঙ্কা কিন্তু না, রংটা হওয়ার জন্য। রং না হলে ওর আবার দেখতে একটু ভক্তি না হলে খেতে ইচ্ছা করে না। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এটাও খুব সামান্য দেবে, ব্যাস আর লাগবে না। দেখো এবার রংটা কত সুন্দর এসে গেছে, দেখতে পাচ্ছ? পেঁপেগুলো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টক দইটুকু ফেটিয়ে নিয়ে দিয়ে দেব। এটা দিয়ে দিলাম, 1 চামচ টক দই দিয়েছি, বুঝেছো? আমার চ্যানেলে তোমরা সব রকমের রান্না পাবে, ডায়েটের রান্না, তারপরে তোমার সুগার আমি দিয়েছি, সুগার কি কোন রান্নাটা খেলে সুগার কমবে, কোনটা বিয়েবাড়ির রান্না, কোনটা ঘরোয়া রান্না, কত রকমের রান্না দিচ্ছি। তোমরা ঠিকঠাক মতো আমার সঙ্গে থাকো, দেখতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। সবাই যে আমি একা পারি না তা আমি বলছি না, এবার একটু আমি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে কোনো বাজে গন্ধ না আসে। ওদিকে আমি কিনোভা বসিয়েছি, কিনোভার ভাত খায় ও, চাল খায় না। কিনোভাটা বসিয়ে দিয়েছি, ওই কিনোভা দিয়ে মাংস দিয়ে খাবে। কিনোভা তোমরা অনলাইনে কিনতে পারবে, কিনোভা লিখে সার্চ করবে, দেখবে পেয়ে যাবে। যারা ডায়েট করে তারা কিনোভা খায়। দেখো মাংসটা আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো, একটা পরিমাণ মতো জল দেবো, যে এগুলো আরও ভালো করে সিদ্ধ হয়ে একটু ঝোল থাকবে। আর লাগবে না। এবার এটাকে ঢেকে দিলাম, হতে থাকুক, তারপরে আবার ফিরে আসবো বন্ধুরা। ঢাকনাটা খুলে দিলাম, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে পেঁপেগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, গাজরগুলোও সিদ্ধ হয়ে গেছে, সবই সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি এর মধ্যে একটু ঘি আমার দেওয়ার ইয়ে আছে, প্রয়োজন আছে, এক চামচ, তাও আমি এক চামচও দিলাম না, এক চামচের একটু কম দিয়ে দিলাম। দিয়ে সবই মোটামুটি দেওয়া হয়ে গেছে। দেখো খারাপ হলো দেখতে, ঝোলটা কত সুন্দর হয়েছে। ডায়েট না করলেও এইভাবে খেলে শরীর সুস্থ থাকবে। এবার একটু ঢাকা দিলাম, দেখো ঢেলে দিয়েছি কত সুন্দর। ভালো লাগলে বলো। আজকের মতো টাটা।